যে বিষয়টি সেটা কিন্তু আপনারা হয়তো অলরেডি অনেকে জানেন যে লাইভে আসার বিষয়টি হচ্ছে যে মোটরসাইকেলের যে ফুয়েল ট্যাঙ্ক নিয়ে কিন্তু ফুয়েল ট্যাঙ্কের যে প্রবলেমগুলো থাকে, যে সেটা হচ্ছে যে প্রথমত যে মরিচা ধরা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা অনেক সময় যে বিভিন্ন সমস্যায় ভুগি ফুয়েল ট্যাঙ্ক নিয়ে, যে মরিচা ধরে, জং ধরে। এটার কয়েকটা মূলত কারণ আপনাদেরকে বলবো এবং এটা থেকে রক্ষা পাওয়ার উপায় কি, ফুয়েল ট্যাঙ্কে জং যাতে না আসে, কম আসে, আসবে না সেটা বলা যাবে না, আসবে কিন্তু কম যাতে আসে, এবং কার্বোরেটর যে আছে সেটাতে ময়লা গিয়ে নষ্ট হয়ে যাওয়া, কার্বোরেটরে ঝামেলা করা, স্টারেজ প্রবলেম করা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত ফুয়েল ট্যাঙ্কের যে জং আসার কারণ, মেইন এবং প্রধান কারণ আমাদের বাংলাদেশের, ইন্ডিয়াতেও মরিচা ধরে ফুয়েল ট্যাঙ্কে, প্রত্যেকটা বাইকের ফুয়েল ট্যাঙ্কে মরিচা ইন্ডিয়াতেও ধরে, বাট বাংলাদেশে ফুয়েল ট্যাঙ্কে মরিচা ধরার যে প্রধান কারণ, আমাদের বাঙালিদের যে প্রথম সমস্যা সেটা হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্ক ফুল না করে তেল নেওয়া। আমি আবারও বলছি যে আমরা কি করি, যে ফুয়েল ট্যাঙ্কটাকে ফুল তেল দিয়ে আমরা ভরে নেই না, আমরা সব সময় 200, 300, 500 টাকার তেল নেই। এর ফলে কি হয়, সম্পূর্ণ ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু খালি থাকে এবং উপরিভাগটা, ট্যাঙ্কের উপরের দিক বা সাইডের দিকগুলো কিন্তু শুকনো থাকে। যেহেতু লোহার জিনিস, একটা লোহার শিট, সেটা আপনি যে কোনো জায়গায় যখন ফেলে রাখবেন তখন সেটা কিন্তু মরিচা ধরে, জং ধরে নষ্ট হয়ে যাবে, এইটাই স্বাভাবিক। তো ঠিক ট্যাঙ্কের বিষয়টা এরকম, যেহেতু এটা মেটালের শিট, এটাতে মরিচা ধরবে। যখন আপনি তেলটা সম্পূর্ণ ভরে রাখবেন অথবা হাফ ট্যাঙ্কের উপরে রাখবেন, তখন কিন্তু ফুয়েল ট্যাঙ্কটি মরিচাও ধরবে না, সহজে নষ্টও হবে না। এটা হচ্ছে প্রধান কারণ ফুয়েল ট্যাঙ্কে মরিচা ধরার। শুধু এখনকার যে বাইকগুলো আসতেছে এই বাইকগুলোতে যে প্রবলেম এরকমটা না, পুরনো যে বাইকগুলো আছে, আগের যে মডেলের যে বাইকগুলো আছে বাংলাদেশে এখনো চলতেছে, জাপানিজ হোক বা বিভিন্ন ব্র্যান্ডের যে মোটরসাইকেলগুলি আছে, সেগুলোতেও কিন্তু বর্তমান সময়ে মরিচা ধরে যায় যে অল্প তেল নেওয়ার কারণে। ট্যাঙ্কটা যদি ফুল লোড দিয়ে রাখেন তাহলে কি হবে, আপনি যখন বাইকটা চালাবেন বা চালাচ্ছেন তখন কিন্তু যে তেলটা সেটা কিন্তু ঝাঁকিতে পুরো ট্যাঙ্কে উপরে নিচে সব জায়গায় লাগতেছে। যখন সব জায়গায় তেলটা লাগবে তখন কিন্তু হচ্ছে যে আপনার ট্যাঙ্কটা ভিজা থাকবে, তখন কিন্তু মরিচা ধরার চান্স থাকবে না। এইটা হচ্ছে নাম্বার 1, মরিচা রোধ করার এক সহজ একটা অপশন বা সহজ উপায়। এটা সবসময় চেষ্টা করবেন ফুয়েল ট্যাঙ্ক ফুল করে রাখার জন্যে। একজন কমেন্টস করেছেন, ভাই আমার জিক্সার বাইকের চার্জার টিকতেছে না, বারবার কেটে যায়, কারণ কি? আসলে ভাই এটা হচ্ছে যে আপনাকে চেক করে দেখতে হবে যে প্রবলেমটা কোথায়, আর্মিচার কয়েলের যে লাইন কানেকশন আছে সেইটা ঠিকঠাকভাবে আছে কিনা এবং আউটপুট লাইনটা যে যাচ্ছে সেইটা ঠিকভাবে যাচ্ছে কিনা, কোথাও ওয়ারিং কানেকশন শর্ট আছে কিনা, এগুলো চেক করে দেখতে হবে। চেক করে দেখার পরেই হচ্ছে যে সেটা বলা যাবে যে কারণ কি। কোথাও লাইন শর্ট আছে, আর্মিচার কয়েলেও লাইন শর্ট থাকতে পারে, অথবা সেখান থেকে লাইন ঘুরেও যেতে পারে। অনেক সময় কাজ করার সময় লাইন অনেক সময় ঘুরে যায়, সেটাও হতে পারে। এটা চেক করে দেখতে হবে, চেক না করে আসলে এভাবে বলা যায় না। তবে আপনি চেক করান, লাইন ওয়ারিং কোথাও শর্ট থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু কেটে যায়। ভাই কমেন্টস করেছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাইভে যারা এখনও জয়েন করেননি তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করে দিন। এক ভাই কমেন্টস করেছেন, ভাই যদি আর্মিচার কয়েল থেকে কত ভোল্ট বের হয় এই বিষয়টা যদি একটু খুলে জানাতেন তাহলে ভালো হতো। আচ্ছা ভাইয়া কমেন্টস করেছেন যে আর্মিচার কয়েল থেকে কত ভোল্ট বের হয় যদি একটু জানাতাম তাহলে ভালো হতো। আর্মিচার কয়েল থেকে ভোল্ট, এখানে এসি ভোল্ট বের হয়, সেটা মিটার দিয়ে চেক করতে হয় কত ভোল্ট বের হয়। সেটা 70 ভোল্ট, 80 ভোল্ট, 60 ভোল্ট এভাবে বের হয় এবং এক্সেলেটর যখন দেন সেটা 100 ভোল্টের উপরে চলে যায়, এসি ভোল্ট বের হয়। এখান থেকে আর্মিচার কয়েল থেকে কিন্তু কখনো ডিসি ভোল্ট আসে না, সেটা থেকে এসি ভোল্ট বের হয় এবং মিটার দিয়ে চেক করতে হবে। কিভাবে মিটার দিয়ে চেক করবেন, কিভাবে চেক করতে হয় এ সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা আমার চ্যানেল ঢুকে ওই ভিডিওটা দেখে আসবেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। যারা লাইভে যোগ করেন এখনও যোগ করে ফেলুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইভটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, লাইক করে দিন। তো এইটা হচ্ছে যেমন ফুয়েল ট্যাঙ্কের বিষয়টা যেটা বলতেছিলাম যে সেটা হচ্ছে যে ফুল ট্যাঙ্ক লোড করে রাখবেন, তাহলে ফুয়েল ট্যাঙ্কে সহজে মরিচা পড়বে না। আরেকটা কারণ হচ্ছে ফুয়েল ট্যাঙ্কে যে আমাদের ইন্ডিয়াতেও প্রবলেমটা দেখা দিয়েছে যে 20% এথানল মিক্স হয় যেটা বলা হয়, এবং এইটা একটা কারণ যে তেলের সাথে এথানল মিক্স করে যাতে তেলের খরচটা কম হয়। এটার জন্য ইন্ডিয়াতেও অনেক গাড়িতে প্রবলেম দেখা দিয়েছে, যেগুলো বিশেষ করে E20 ভেরিয়েশনের যে বাইকগুলো ইন্ডিয়াতে, সেগুলোই কিন্তু বাংলাদেশেও কিছু কিছু বাইক আসতেছে সেগুলোতে এখন প্রবলেম দেখা দিচ্ছে। আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে আমাদের দেশের কথা বলতেছি, আমাদের দেশের যে তেলগুলো, যে পেট্রোল পাম্পে যেই তেলগুলো আসে, জি আরেকজন কমেন্ট করেছেন, জি ভাই এর আগে আপনার ওই ভিডিওগুলি দেখেছি, এই ভিডিওগুলি দেখে তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে জয়েন করার জন্যে এবং কমেন্টস করার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে যে বাংলাদেশে যে তেলগুলো, আমাদের যে তেলগুলো আসে না, এই তেলগুলো হচ্ছে যে বিভিন্ন ডিপো থেকে আসে। আপনারা কিন্তু জানেন বিভিন্ন ডিপো থেকে ট্যাঙ্কারে করে আসে, যে ট্রাকগুলো যে থাকে তেলের ট্যাঙ্কার, এই ট্যাঙ্কারে করে আসে। যেমন একটা পাম্পে কিন্তু শুধু পেট্রোল আসে না, অকটেন, পেট্রোল, ডিজেল এবং যে ফুয়েলগুলো থাকে, অকটেন, পেট্রোল, ডিজেল, তিনটা ফুয়েল কিন্তু একসাথে আসে ট্যাঙ্কারে, যে তেলের ট্যাঙ্কার করে আসে। এই ট্যাঙ্কারগুলোতে মূলত হচ্ছে যে একটাতে হচ্ছে যে ডিজেল আসে, ডিজেলের ট্যাঙ্কারেই কিন্তু আবার পেট্রোল আসে, সেইটাতেই কিন্তু আবার অকটেন আসে। একদম এই তেলগুলো যখন নামানো হয় তখন কিন্তু এই তেলগুলো পুরোপুরি ট্যাঙ্কার কিন্তু খালি হয় না, এই ট্যাঙ্কারে কিন্তু কিছু তেল থেকেই যায়। এইভাবে কিন্তু কিছু তেল মিক্স হয় এবং যে এথানলের বিষয়টা বললাম সেটা কিছুটা মিক্স হয় এবং পাশাপাশি দেখা যায় যে হচ্ছে যে আপনার বৃষ্টির পানি ট্যাঙ্কে চলে যায়, হ্যাঁ, ওয়াশের সময় পানি যায়, এগুলো মিলেমিশে কিন্তু ট্যাঙ্কে মরিচা ধরে। সবসময় ফুয়েল ট্যাঙ্ক ফুল করে রাখবেন এবং যদি মরিচা থাকে সেক্ষেত্রে পরিষ্কার করার পরে কি ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরিষ্কার করার পরে যখন তেল নেবেন, ফুল ট্যাঙ্ক যখন করবেন তখন এরকম একটি অকটেন বুস্টার, এই যে দেখুন, হ্যাঁ এরকম আছে, আরও হাই কোয়ালিটির আছে, গাড়ির পার্টসের দোকানে পাওয়া যায়। হাই কোয়ালিটির অকটেন বুস্টার আপনারা ব্যবহার করবেন এবং পাশাপাশি তেলের একটি ফিল্টার ব্যবহার করবেন। যাদের কার্বোরেটর সিস্টেম মোটরসাইকেল আছে তারা এই তেলের ফিল্টার ব্যবহার করবেন। আর যাদের হচ্ছে যে আপনার এফআই মোটরসাইকেল সেটাতে তো তেলের ফিল্টার একটা থাকেই, ফুয়েল পাম্প মোটরের সাথে তেলের ফিল্টার থাকে, সেটাকে কিছুদিন পর পর পরিষ্কার করাবেন এবং চেঞ্জ করাবেন, একটা বিষয়। আর এফআই মোটরসাইকেলের ক্ষেত্রে আপনারা অকটেন বুস্টার ব্যবহার করবেন, তবে এরকম ছোটটাও ব্যবহার করতে পারেন, অথবা গাড়ির পার্টসের দোকান থেকে যে অকটেন বুস্টারটা পাওয়া যায়, দামি, ভালো কোয়ালিটির, ভালো মানের, হাই কোয়ালিটির অকটেন বুস্টার ব্যবহার। আমি আবার বলছি, ভালো মানের হাই কোয়ালিটির অকটেন বুস্টার ব্যবহার করবেন। সেক্ষেত্রে কি হবে, তেলের সাথে যদি ময়লা থাকে সেইটা অকটেন বুস্টারটাকে ময়লাটাকে গলিয়ে তেলের সাথে মিক্স করে ফেলবে, যেটা আপনার সাইলেন্সার দিয়ে পুরো বের হয়ে যাবে, ট্যাঙ্কে আটকাতে পারবে না। অকটেন বুস্টার এটাই সুবিধা যে ময়লাগুলো থাকবে সেটা ট্যাঙ্কের সাথে আটকাতে পারবে না, জং ধরতে পারবে না, এইটা হচ্ছে সুবিধা। এবং তেলটা যদি খারাপ থাকে সেক্ষেত্রে তেলটা খারাপ যদি থাকেও কিন্তু সেটাকে রিফাইন করে ফেলে এই অকটেন বুস্টারে মিশে কেমিক্যালটা। আর কার্বোরেটর সিস্টেম মোটরসাইকেল যাদের আছে তারা অবশ্যই এই ধরনের একটি ফিল্টার ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করতে হবে, কি করতে হবে, ফুয়েল ট্যাঙ্ক কীভাবে পরিষ্কার করতে হবে, এ সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আর এই ভিডিওটাকে সবাই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের লাইভে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।